নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। মূলত কয়েকটি বিষয় আপনাদের বুঝতে হবে আজকের অনুষ্ঠানের মাধ্যমে, কারণ আজকে আমরা বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। বৃষ রাশির জাতক জাতিকাদের শনির বক্রগতি কেমন ফলাফল দিতে চলেছে, কতটা উল্লেখযোগ্য ফলাফল প্রোভাইড করতে পারে, কতটা সুস্থ স্বাভাবিক ফলাফল প্রোভাইড করতে পারে, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব, সেই বিষয় নিয়ে চর্চা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের একটা কথা আমি জানাতে চাই, প্রথমেই আমি আপনাদের একটা কথা বলতে চাই। শনির বক্রগতি 13ই জুলাই 2025 শুরু হচ্ছে, ঠিক 139 দিন, 139 দিন এই সঞ্চার বা এই বক্রগতিটা চলবে এবং এই বক্রগতি শেষ হবে 2025-এর 28শে নভেম্বর। এই যে এন্টায়ার টাইমিং, এটা কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য, কারণ বহু জাতক জাতিকাদের জীবনচক্রের নানা ঘটনাক্রমের পরিবর্তনের সম্ভাবনা আমরা দেখতে পারব। দেখুন, একটা কথা কি জানেন তো, যে বক্রগতির গ্রহ মানেই নেগেটিভ বা নেগেটিভ কিছু এরকম নয়। বক্রগতির গ্রহের কারণে আমরা নানা রকমের ফলাফল এক্সপেক্ট করতে পারি। আজকে এটা বুঝতে হবে কোন গ্রহ বক্রগতিতে যাচ্ছেন, তিনি শনি। আর শনি হলেন কর্মকারক গ্রহ। আমরা জানি তিনি হলেন কর্মফলদাতা, তিনি আমাদের কর্মফল প্রদান করেন। বহু জাতক জাতিকা আছেন দেখবেন যাদের বারবার কর্মজীবনে ডিস্টারবেন্স আসে, একটা চাকরি করছেন সেখানে বাধা, বিঘ্ন, নানা রকমের সমস্যা, নানা রকমের অশান্তি, নানা রকমের অশান্তির অবকাশ যেন কনস্ট্যান্টলি চলতে থাকে। যে সমস্ত জাতক জাতিকারা কর্মজীবনে আছেন কিন্তু বারবার অশান্তি ফেস করছেন, বারবার অশান্তির বাতাবরণ আপনাকে যন্ত্রণা দিচ্ছে, বারবার অশান্তির বাতাবরণ আপনাকে কষ্ট দিচ্ছে, আমি মনে করি সেই সকল জাতক জাতিকারা অশান্তির বাতাবরণ থেকে, অশান্তির জটিলতা থেকে, অশান্তিমূলক ভাইবস থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারে। দেখুন, প্রবলেম জীবনে থাকবে, প্রবলেম ছাড়া জীবন হয়? হয় না। আবার যে জীবনে প্রবলেম নেই এরকম জীবন খুঁজে পাওয়াটা মুশকিল, কঠিন অবশ্যই, তবে অসম্ভব না। হ্যাঁ, কিছু কিছু মানুষ তারা নিজেদেরকে এমন মার্গে উত্তীর্ণ করেন, তাদের জীবনে প্রবলেমের মাত্রাটা অনেকটা কমে যায়। এখন প্রশ্ন যে জায়গাটি রয়েছে এটা বুঝতে হবে, কোন জায়গাটি প্রশ্ন রয়েছে, যে যে সমস্ত জাতক জাতিকাদের রাশি বৃষ, কর্মজীবনের মধ্যে রয়েছেন, কর্মজীবন রিলেটেড নানা রকমের স্ট্রাগল রয়েছে, কর্মজীবন রিলেটেড নানা রকমের প্রবলেম রয়েছে। যদিও বৃষ রাশির জাতক জাতিকাদের শনির বিগত সঞ্চারটাও যথেষ্ট ভালো এবং একাদশে শনির অবস্থান এমনিতেই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবন চক্রকে অনেক সুস্থ স্বাভাবিক দিকে নিয়ে যাবে। আমি আগেও বলেছি, এখনো রিপিট করছি, যতদিন শনি আপনাদের একাদশ ঘরে অবস্থান করছে বৃষ রাশির মধ্যে, আমি যদি চাকরির কথা নিয়ে প্রথমে আলোচনা করি, বহু জাতক জাতিকারা চাকরি পাবেন, বহু জাতক জাতিকাদের চাকরির প্রমোশন হবে। অনেক বৃষ রাশির জাতক জাতিকাদের চাকরির প্রমোশন দেখবেন আটকে রয়েছে, প্রমোশন কোনোভাবে হচ্ছে না, প্রমোশন করতে পারছেন না, প্রমোশনাল প্রবলেম হয়ে যাচ্ছে। গতবার প্রমোশন হওয়ার কথা ছিল, সেই প্রমোশন আটকে গিয়েছে, প্রমোশন হওয়ার জায়গা ছিল, সেই প্রমোশন আটকে গিয়েছে। যে সমস্ত জাতক জাতিকাদের প্রমোশন আটকে গিয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনাল কোনো ডিস্টারবেন্স বারবার পাচ্ছেন, বারবার এটা খেয়াল আসছে যে না, আপনার অগ্রগতিতে যেন কোনো একটা কনস্পিরেসি হচ্ছে, আপনার অগ্রগতিতে কোনো একটা বাধা হচ্ছে। আমি মনে করি যাদের অগ্রগতিতে বাধা হচ্ছে, অগ্রগতিতে সমস্যা হচ্ছে, অগ্রগতিতে অশান্তি হচ্ছে, তারা সেই অশান্তি থেকে, অশান্তির অবকাশ থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবে। হ্যাঁ, এটা একেবারেই ঠিক, অশান্তির মাত্রাটা বর্তমানে আপনাদের প্রচুর। অনেক রকমভাবে চেষ্টা করেও অশান্তির বাতাবরণ থেকে, বিশেষ করে প্রমোশনাল, চাকরি পেয়েছেন, চাকরি করছেন, অফিস কালচার যে একেবারে নেগেটিভ আমি সেটা বলবো না, বাট অনেক ক্ষেত্রে নেগেটিভ, অনেক ক্ষেত্রে আপনাকে প্রবলেম দিচ্ছে, বাধা দিচ্ছে। তো যে সমস্ত জাতক জাতিকারা বাধা পাচ্ছেন, যে সমস্ত জাতক জাতিকারা সমস্যায় পাচ্ছেন, যে সমস্ত জাতক জাতিকারা জটিলতার ক্রম থেকে নিজেদেরকে বের করার বারবার চেষ্টা করছেন, আমি শিওরিটি দিচ্ছি, খুব ভালো করে বুঝুন, নতুন চাকরি এমনিতেই একাদশে শনি আছে, হবে, কিন্তু বক্রগতিতে স্পেশালি আসার ফলে আপনার পেন্ডিং কাজগুলো কমপ্লিট হবে। যেমন ধরা যাক প্রথম প্রমোশন, যেমন ধরা যাক দ্বিতীয় যাদের চাকরিতে বাধা, চাকরি ক্ষেত্রে কোনো কাগজপত্রের বাধা, কোনো রকম কনস্পিরেসির কারণে আপনাকে প্রচুর ভুগতে হচ্ছে, কোনো রকম কনস্পিরেসির কারণে জটিলতার মাত্রাটা কমতে চাইছে না, কোনো রকম কনস্পিরেসির কারণে বারবার জটিলতম পরিস্থিতির মধ্যে আপনাকে চলে আসতে হচ্ছে। আমি বস্তুত বিশ্বাস করি, আমি বস্তুত মনে করি আপনার এই জটিল পরিস্থিতি থেকে, জটিলতম পরিস্থিতি থেকে আপনারা অনেকে বেরোতে পারবেন, অনেকেই অশান্তি মুক্ত হতে পারবেন, অনেকেই ভালো ভাইবস পাবেন। অর্থাৎ আপনাদের এ বিষয় নিয়ে কোনো স্ট্রেস, মেন্টাল স্ট্রেস, কোনো রকম স্ট্রেস নেওয়ার দরকার নেই। অনেকের কাগজপত্রের ইস্যুস কারণ, এবং এটাও দেখা গেছে বৃষ রাশির যে কোনো একটা কনস্পিরেসিতে আপনাকে ফাঁসিয়ে দিয়েছে। তো যারা কনস্পিরেসিতে ফেসে গেছেন, যাদের কনস্পিরেসির কারণে কোথাও যেন গিয়ে এতটাই প্রবলেম, কারণ কনস্পিরেসিতে আপনি ফেসে গেছেন, আপনাকে বিনা কারণে হোক কারণে হোক ফাঁসিয়ে দেওয়া হয়েছে, তারা কিন্তু পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবেন। ধীরে ধীরে পজিটিভিটির জায়গাটা তৈরি করা উচিত। এবং একটা কথা মাথায় রাখুন, পুরনো কোনো আইনি জটিলতা, আমি একটু আইনি জটিলতা নিয়েও বলে দিই বৃষ রাশি, যারা আইনি জটিলতায় আছেন, যারা আইনি সমস্যায় আছেন, আইনি কোনো ডিস্টারবেন্সের মধ্যে বারবার যাদের জীবনচক্র চলছে, আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। আইনি জটিলতা নিয়ে আপনার স্ট্রেস কমতে চলেছে, আইনি জটিলতা নিয়ে আপনি পজিটিভ ভাইবস পেতে চলেছেন, আইনি জটিলতা নিয়ে আপনি ভালো ভাইবসে যেতে পারবেন, অশান্তি মুক্ত হতে পারবেন, অশান্তির বাতাবরণ মুক্ত হওয়ার টেন্ডেন্সি আমরা দেখতে পারব। সো এই বিষয় নিয়ে কোনো সমস্যা, কোনো ডাউট, কোনো ঝামেলা নেই। শনি বক্রগতিতে যাচ্ছেন। অনেক পুরনো দেখবেন যে কাজগুলো আপনার গত বছর হয়নি, 2025-এ নয়, 24-এ দেখুন তো কোনো কাজ আটকে গিয়েছিল কিনা, 24-এ দেখুন তো কোনো গভর্নমেন্ট রিলেটেড কাজ আপনি করতে গিয়েও একটা ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়েছিল কিনা, 24 সাল বা 23 সালের কোনো প্রবলেম, যে প্রবলেম আপনার জীবনচক্রে এসেছিল, একটা নির্দিষ্ট সময় আপনাকে যথেষ্ট পরিমাণে ভুগিয়েছে, সেই ধরনের প্রবলেমগুলো থেকে, সেই ধরনের অশান্তি জায়গাগুলো থেকে আপনারা অনেকটাই রিল্যাক্স হতে পারবেন, অনেকটাই ভালো ভাইবস তৈরি করতে পারবেন। আমি এতটুকু বার্তা আপনাদের দিচ্ছি বা প্রোভাইড করছি যে আটকে থাকা কাজ, না হওয়া কাজ, আটকে থাকা আইনি জটিলতা, আটকে থাকা আইনি ঝামেলা, এই যে বিষয়বস্তুগুলো, এগুলো মিটে যাবে। কনফার্মলি আপনি দেখবেন আপনার এই প্রবলেমগুলো থেকে আপনি ধীরে ধীরে ক্রমশ বেরিয়ে আসতে পারছেন, ধীরে ধীরে ক্রমশ ভালো ফলাফল পাচ্ছেন, ধীরে ধীরে ক্রমশ বেটার একটা জায়গায় নিজেকে উত্তীর্ণ করতে পারছেন। এবং সেই কনফার্মেশনটা আমি অ্যাজ অ্যান অ্যাস্ট্রোলজার আপনাকে প্রোভাইড করছি। মাথায় রাখবেন যে প্রবলেম আছে, জটিলতা যে নেই তা নয়, জটিলতা অনেক রকমভাবেই আপনার জীবনচক্রকে যন্ত্রণা দিচ্ছে, ঝামেলার মধ্যে রয়েছেন, বেটার ফল পাবেন। আচ্ছা, এবার আসি সেলফ প্রফেশন। বৃষ রাশি এই বছর সেলফ প্রফেশনে এমনিতেই আমি প্রসপেক্ট দেখি, যেই হোক না কেন, আপনি যদি সেলফ প্রফেশনে বৃষ রাশি হয়ে থাকে, খেয়াল করবেন কিন্তু রাশি যদি বৃষ হয়ে থাকে আপনার সেলফ প্রফেশনে আছেন, প্রফেশনাল গতি হচ্ছে না, প্রফেশনাল প্রকৃতি ভালো দিকে নিয়ে যেতে পারছেন না, নিজের প্রফেশনাল ক্ষেত্রে একটা বড় বাধা রয়েছে যাদের, প্রফেশনাল ক্ষেত্রে একটা বড় সমস্যার মধ্যে আছেন যারা, এটুকু খেয়াল রাখুন, এটুকু নিশ্চিত থাকুন, আপনার প্রফেশনাল অনেক রকম প্রবলেম থেকে, অনেক রকম জটিলতা থেকে আপনি বেরোতে পারবেন। সেলফ প্রফেশনের ক্ষেত্রে যে আটকে যাওয়া কাজ, কাজ না হওয়া, অশান্তির বাতাবরণটা বারবার তৈরি হয়ে আসা, এই জায়গাগুলো কিন্তু অনেকটা ভালো ফলাফল আপনাদের প্রোভাইড করবে। সো চিন্তা করার মতো কিছু ভাইবস নেই, চিন্তা করার মতো কোনো জায়গাই নেই যে এটা নিয়ে চিন্তা করতে হবে বা অশান্তি আসতে পারে। ধীরে ধীরে চেষ্টা করলে খুব ভালো ফলাফল পেয়ে যাবেন বা খুব ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনা আমরা এক্সপেক্ট করতে পারছি। সো ধীরে ধীরে দেখা যাক না কতটা এই জায়গাটা ক্রমশ ভালো দিকে নেওয়া যায়। তবে ফরেন কানেকশন রাখুন, যাদের রাশি বৃষ, সেলফ প্রফেশনে ফরেন কানেকশন রাখুন। যাদের রাশি বৃষ, যে কোনো ধরনের প্রফেশনে যদি ফরেনে যেতে চান, ফরেন রিলেটেড কোনো বিষয় শুরু করতে চান, ফরেন রিলেটেড কোনো বিষয়ের সাথে অ্যাটাচড হতে চান, আপনারা অ্যাটাচড হতে পারেন, সেটা ভালো ফল দেবে। কার্যত খুব আশাজনক ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারবো। এবং এটি অনেক বেশি শিওর যে যদি প্রবলেম হয়, যদি প্রবলেমের জায়গাটা মিটতে না চায়, যদি অশান্তির জায়গাটা কোনো না কোনোভাবে আপনাকে বারংবার ভুগিয়ে থাকে, আপনি দেখুন না সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এটা মাথায় রাখবেন যে প্রবলেম রিজলভ হওয়ার জায়গা আছে এবং ফরেন কান্ট্রি রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট আছে। অনেকেই মধ্যস্থতাকারীকে টাকা দিয়েছিলেন ফরেনে যাওয়ার জন্য, সেখানে একটা সমস্যা হয়েছে। এই ধরনের বিষয়ে আপনার ফলাফল ভালো হবে। এই ধরনের বিষয়ে আপনার অগ্রগতি দেখতে পাচ্ছি, এই ধরনের বিষয়ে আপনার উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। তার মানে ফরেনে যদি আপনি কর্ম রিলেটেড বিষয়ে যান, ফরেনে যদি আপনি চাকরি রিলেটেড বিষয়ে যান, ফরেনে যদি আপনি অন্যান্য বিষয়বস্তুগুলিকে কানেক্ট করার জন্য বারংবার চেষ্টা করেন, সেখানে 100% দিলাম আপনাকে ভালো ফলাফল পাবেন। কিছু পেন্ডিং কর্ম আপনার কমপ্লিট হবে। এবং এই যে 139 দিনের ট্রানজিট 13ই জুলাই থেকে 28শে নভেম্বর, বৃষ রাশির এমনিতেই একাদশে শনি ভালো, যেটা আমি বলছিলাম, বক্রগতি শনি মানেও নেগেটিভ নয়, পুরনো কাজ, না হওয়া কাজ, আটকে থাকা কাজগুলো জাস্ট কমপ্লিট হবে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।